বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দর্শক, আজ 26শে August 2022 রোজ শুক্রবার। দর্শক, বরাবর নিয়ে হাজির হয়েছি নতুন একটা ভিডিও প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ মানের এ কোয়ালিটির হলস্টেইন ফ্রিজিয়ান হাইব্রিড 10 মাসের দুইটা সেফ জোনের বকনা বাছুর দেখাবো। এগুলো অরিজিনাল ফ্রিজিয়ান বকনা বাছুর। দর্শক, আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। আমার বাসা দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানার অন্তর্গত হিলি বর্ডারের পাশে সীমান্তবর্তী এলাকা। দর্শক, আমি সবসময় যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদেরকে ভালো জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাছুরগুলা বিভিন্ন খামার থেকে সংগ্রহ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, তারই ধারাবাহিকতায় দুইটি বকনা বাছুর যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করে কালেকশন করা হয়েছে। দর্শক, আমি সব সময় অল্প মানের বকনা সংগ্রহ করি, কারণ আমি কোয়ালিটি মেনটেন করে সংগ্রহ করার চেষ্টা করি। দর্শক, চলেন তাহলে বর্ণনা শুরু করব। দর্শক, শুরুতে আপনারা যে হলস্টেইন ফ্রিজিয়ান হাইব্রিড একটি বকনা বাছুর দেখতে পাচ্ছেন, এটি এল প্যাটার্নের একটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। দর্শক, আপনারা দেখেন এর কপালে কিন্তু চিত রয়েছে, মাথাটা কিন্তু অনেক ছোট এবং জিভা কিন্তু একদম সাদা, সম্পূর্ণ এ কোয়ালিটির একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন এর চামড়াটা কত ছোট দর্শক, কানটা, সরি দর্শকের কানটা অনেক ছোট এবং চামড়াটা অনেক কিন্তু পাতলা, গলার নিচে ঝুল কম্বল নাই এবং স্কিনটা কিন্তু অনেক পাতলা, যেখানে হাত দিবেন ঠান্ডা নরম স্বভাবের কিন্তু একটি বকনা বাছুর। এবং এর মাজারা দর্শক দেখেন আপনারা এল প্যাটার্ন, এল প্যাটার্নের একটি বকনা এবং গজ বা ঘাড় নাই এবং সম্পূর্ণ ভালো কোয়ালিটি একটি বকনা বাছুর। লেজটাও দেখেন অনেক ছোট, প্রসাবের রাস্তাটাও ছোট। দর্শক, বাটগুলো একটু দেখায় আপনাদেরকে, দেখেন চারটা বাট কিন্তু ছড়ানো, একদম কলম বাট, খুবই সুন্দর ফ্রিজিয়ান বাট। দর্শক দেখেন পায়ের খুঁড়াগুলা একদম কিন্তু সাদা, প্রত্যেকটা খুঁড়া কিন্তু সাদা হবে, এল প্যাটার্ন, একদম মাজারা কিন্তু চড়া, খুব ভালো কোয়ালিটির একটা বকনা বাছুর। দর্শক, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, এটার বয়স হবে 10 মাস। এটা মায়ের রেকর্ড ছিল 25 লিটার, আমরা জাতমান কোয়ালিটি দেখে সংগ্রহ করেছি। এই বকনা বাছুরটার মোটামুটি প্রথম লেকটিশিয়ানে গাভী হলে 20 লিটার প্লাস দুধ দেবে আমরা ধারণা করতেছি। দর্শক, এই বাচ্চাটা কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় একদম কোনো দরদামের সুযোগ নেই, আজকে বাড়া রেটে বিক্রি করা হবে 65,000 টাকা, একদম সীমিত লাভে বিক্রি করা হচ্ছে। কিন্তু বাচ্চার জাতমান কোয়ালিটি খুবই সুন্দর দর্শক। তো এই বাচ্চাটা যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করে আমরা আপনাদেরকে প্রদর্শন করতেছি।
তো এ ধরনের বকনা বাছুর এল প্যাটার্ন, দেখেন মাজাটা কতটা চওড়া, এরকম এল প্যাটার্নের বকনা দিয়ে যদি আপনারা খামার শুরু করেন ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবেন না দর্শক। তো এবারে আপনাদের মাঝে দ্বিতীয় বাচ্চারা দেখাবো। দেখেন এই বকনাটাও খুব সুন্দর এ গ্রেড এ কোয়ালিটির একটি বকনা বাছুর। দেখেন এর কানটা কত ছোট, পানের পাতার মতো গোল এবং কানটা অনেক ছোট, কিন্তু 4 ইঞ্চি দেখেন দর্শক, এবং চিত রয়েছে, কান অনেক ছোট এবং এরও কিন্তু জিবাটা কিন্তু একদম সাদা। খুবই হাই পার্সেন্টেজের একটি বকনা বাছুর দর্শক, খুবই ভালো কোয়ালিটি। এবং এর চামড়া দেখেন কত পাতলা এবং মসৃণ এবং গজ বা ঘাড় নাই। নিঃসন্দেহে এটা একটা বিগ সাইজের ভালো মানের দুধের গাভী হবে। মাথাটাও কিন্তু অনেক ছোট, চোখগুলা বড় বড়। দর্শক দেখেন এর পায়ের খুঁড়াগুলা কিন্তু সাদা এবং মাজাটা দেখেন এই যে দাঁড়িয়ে আছে কত সুন্দর, যে মাজাটা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর স্ট্রেট স্ট্রেট। এই গরুগুলা এল প্যাটার্ন, অর্থাৎ এখান থেকে দেখেন এই শুরু করে এই সাইজ, এই মাজাটা কিন্তু একদম এখানে দেখেন চওড়া, এখানেও কিন্তু চওড়া। আর এ ধরনের বকনা ইনশাআল্লাহ নিঃসন্দেহে ভালো মানের গাভী হবে। দেখেন প্রসাবের রাস্তা ছোট, লেজটা কিন্তু ছোট এবং চিকন, এবং বাটগিলা দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, কলম বাট এবং ভদ্র স্বভাবের একটা, দেখেন আমি নাড়া দিচ্ছি, খুব ভালো কোয়ালিটির বকনা বাছুর। দর্শক এটিরও বয়স হবে 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের এটিও একটি বকনা বাছুর। আর একটা বিষয় দেখেন, এটারও কিন্তু ঝুঁটি রয়েছে, এটারও ঝুঁটি রয়েছে এবং সাদা চিত রয়েছে। তো দর্শক আপনাদের মাঝে দুইটা বাচ্চা আমি বর্ণনা করলাম, বাচ্চাগুলো খুবই ভালো কোয়ালিটির, শুধু আমি বললে হবে না দর্শক, আপনারা দেখলে বুঝতে পারতেছেন, খুব ঠান্ডা স্বভাবের এ গ্রেডের বকনা বাছুর। তো এটারও আমরা দাম রাখবো একদম 60,000 টাকা। দুইটা বাচ্চা যদি কেউ আমাদের কাছে ক্রয় করতে চান, 65,000 প্রথম বাচ্চা এবং দ্বিতীয়টা 60,000 টাকা একদম। দর্শক কোনো দরদাম করার সুযোগ নেই, বাড়া রেট একদম সীমিত লাভে আমরা বিক্রি করতেছি। তো আপনারা যারা ভালো কোয়ালিটির বকনা বাছুর সংগ্রহ করতে চান, আমাদের এটা নতুন খামার দ্বিতীয় সেট, এই সেটে কিন্তু হিউজ পরিমাণ বকনা বাছুর স্টক রয়েছে। তো যারা ভালো কোয়ালিটির হাই কোয়ালিটির বকনা বাছুর সংগ্রহ করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন দর্শক। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যারা নতুন প্লে করছেন অবশ্যই আমার চ্যানেলটি নিয়মিত ভিডিও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।